1600, 1600,
17,
1700, 1800, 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 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 2000, 2000, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, 2200, 2400, 2400 টাকা, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2300, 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 2400, 15000, 15000, 15000, 15000, 2400, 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 2400.
কত?
বড় বড় সাইজের কই মাছ গেল গেল গেল।
আই কই কত এসছেন? আই কই কত এসছেন? আই কত, কই কত, আই কত? আই 3000, 3000 একা, 3000, 3000 একা, 3000, 3000 একা, 3100, 3100, 3200, 100 কম আছে কোন?
কই কই গেল বাইকের, কই গেল বাইকের, কই গেল? রতন কুমার আসেনি?
100 কম আছে। 3200, বদর একা, কই বড় কই? 3200, বদর একা, 3200, সাইজ একে সাইজ, 3300, 33 একা, 33 একা, 3300, 33 একা, 3300 একা, 3300, 33 একা, 3400, 34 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 একা, 3500, 35 একা, 35 একা, 3500, 3600, 3600, 3600, 36, একের মাল, একের মাল, 3600, 34 একা, 3600, 3700, 3700, 3800, 3800, 3800, 3800, 8 3900, 39 একা, 39, 4000, 4000, 4100, 4100, 4100, 4100, 4100, 41 একা, 4100, 41 একা, 4100, 41 একা, 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 4100।
সাইজের কই রে? হ্যাঁ পাইছে পাইছে রতন আর দুটো রাখো। হ্যাঁ এই কই মাছ গেল গেল গেল। 37। দেখেন কত টাকা নিলাম হচ্ছে।
4000 টাকা গেল।
4000 টাকা।
আই কত?
গাছ চলাকালে প্রতি বের হাতে কথা কবি দেখলে।
30 কিলো 3000 ডবল 3000 3000 3100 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 3200 3200 3200 33 কিলা 32 ডবল 3200 3200 32 33 3300 3300 3300 3300 3400 3400 3400 3400 3400 35 কিলা 34 ডবল 3500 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 নাই।
কই গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল ভাই কে কই গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল কই গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল ভাই কে কই গেল বাইকের ঘুরা কি গেল ঘুরা কি গেল ঘুরা কি গেল ঘুরা কি গেল ভাই কে
2600 2600 2600 2600 2600 2600 মাল দেখে নিবেন।
কই গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল বাইকের সেরা মাল সেরা মাল তাজা মাল।
2600 2700 2700 250 কিরা 27 ডবল 2700 2700 2700 250 250 2.5 ডবল 250 250 250 250 আড়াই কাম 250 250 250 250 250 250 250 আড়াই ডবল আড়াই ডবল 250 29 কিরা আড়াই ডবল 250 250 250 আগে 250 250 250 250 250 250 250 250 250 আড়াই ডবল 2900 2900 2900 3000 কিরা 2900 3000 3000 3000 কম 3000, 3000, 31, 31, 31, 31, 31, 31, 32, 32, 32, 32, 32, 33, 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 34, 34, 34, 34, 34, 34, 34, 35 কিরা, 34 ডবল, 3400, 3400, 3400, 3400 ভাই, বলে দিন, 3400, 3400, 35 কিরা, 34 ডবল, 35 আছেন, 3400, 3400, 3400, 3400, 35 কিরা, 3400, 100 কম আছে, 3400, 3400, 35 কিরা, 34 ডবল, 3400, 34 ডবল, 3400, 3400, 3400, 3400, 35 কিরা, 3400, 3400, 3400, কাটলে কন, 3400, 3400, 35 ভাই, 34 ডবল, 34 পাকা দেবেন কেউ?
কই গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল বাইকের
3400 পাকা, পাকা 3400, হবে না, 3400, পাকা 3400, পাকা 3400, পাকা 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 35 তো এই পাকা, 3400, 3400, 3400, 3400, পাকা 3400 আছেন, 3400, মাছ দেন 3400, পাকা 3400, পাকা 3400, পাকা 3400, পাকা 3400, পাকা 3400, পাকা 3400, 35 কিরা, পাকা 3400, 3400 কাম, 3400, 3400, 3400, 3400, পাইকার 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 34, পাকা 35 কিরা, 34 ডবল, পাকা 3400 দিবেন, 3400 পাকা, পাকা 3400, 3400, বলবো না ভাই, 3400, 33 তিনজন ভাই, 3400, পাকা 3400, 3400 না, 33, 3400, 3400, 3400, 3400, 34।
মোহাম্মদ ভাই দুইটা বেশি নিয়ে দেন, বড় বড় কিন্তু পাওয়া যাবে না।